সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পাবনা দাপুনিয়া মন্ডল ফিশ ফার্মে। মন্ডল ফিশ ফার্ম মানে কিন্তু অনেক বড় বড় মাছ। এইখানে দেখতে পারছেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক শৌখিন শিকারীরা এইখানে কিন্তু আজকে ২৩,০০০ টাকার টিকিটে মাছ শিকার করতে আসছে। তো আপনারা দেখতে পারছেন এইখানে শিকারীরা চার তৈরি করছে, আবার দেখতে পারছেন কাতল মাছের টোপ তৈরি করছে। দেখতে পারছেন শিকারীরা অনেক বড় বড় মাছ শিকার করছে। এই পুকুরটার চার সাইজ দেখতে পারছেন অনেক সুন্দর। কিন্তু আজকে এইখানে টিকিট হয়েছে ২৩,০০০ টাকা। ২৩,০০০ টাকার টিকিটে মাছ শিকার করতে কিন্তু অনেক জেলা থেকেই কিন্তু এখানে শৌখিন শিকারীরা মাছ শিকার করতে আসছে। তো আজকে আমরা এইখানে থাকব এবং সারাদিন দেখব এইখানে আমাদের দূর দূরান্ত থেকে যারা আসছে তারা কেমন সাইজের মাছ শিকার করে আব্বাস মণ্ডলের পুকুরে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করবেন। আমরা মূল ভিডিওতে চলে যাব, দেখব আমাদের শিকারীরা কেমন সাইজের মাছ শিকার করছে, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আরে সাইজ নাকি
একদম বিগ সাইজের কাতল, কালবাউস।
কালীবস কালীবস মূল্যবান জিনিস।
কাতল না, কাতলের মতোই দেখতে।
ভাই আজকের টিকিট কত? হ্যাঁ,
কি
২৩,০০০ টাকা।
২৩,০০০ টাকা।
২০,০০০ টাকার টিকিটে
ওইদিকে আরেকটা হয়েছে,
আজকে কি এটি সর্বোচ্চ বড় হিট ভাই?
এখন এখন জি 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 সাইদ কেটে দাও, কেটে দাও। শিশিটা পড়ে, শিশু পড়ে
সীসা লিখছে, সীসা লিখছে, আমি সীসা লিখছি। ইসলাম সীসা রেডি ধরো,
সাইদের নিয়ে চলো, নিয়ে চলো। সাইদ তুমি নিয়ে চলো, তুমি নিয়ে চলো।
আমি দিচ্ছি।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ওই সাইডে আরেকটি মাছ।
সীসা আমার হাতে, সুতাটা জড়াইতে হবে।
দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি পাবনা জেলা দাপুনিয়া বাজারের পাশে আব্বাস মণ্ডলের ফিশ ফার্মে। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক অভিজ্ঞ শিকারীরা মাছ শিকার করতে আসছে। দেখতেই পারছেন একদম সুন্দর পরিবেশ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি। কোথায় তিনি আইছেন?
আমরা আসছি পাবনা থেকে।
পাবনা কোন জায়গা বাসা?
পাবনা বাসা পরে।
আজকে টিকিটের মূল্য কত?
25,000।
২৫,০০০ টাকা না? তো দেখা
এই 25,000 না 23,000। ওই তো
২৩,০০০। এ পর্যন্ত হিট হয়েছে নাই কাকা?
হয়েছে, তিনটে হয়েছে।
যাক মাশাল্লাহ।
আমরা সামনের দিক এগিয়ে যাব এবং দেখব শৌখিন শিকারীরা ফার্স্টে ছিপ ফেলায় কেমন সাইজের মাছ তারা হিট করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পারছেন অনেক সুন্দর পরিবেশ, সামনে কিন্তু অভিজ্ঞ শিকারীরা অনেক বড় বড় মাছ হিট করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখতে পারছেন দর্শক, সামনে কিন্তু একটি মাছ হিট হয়েছে। দেখতে পারছেন আনুমানিক 3 কেজি ওজনের বিলাট কাপ। মাশাআল্লাহ, অনেক সুন্দর মাছ হিট করে তাক লাগিয়ে দিয়েছে আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী। আমরা সামনের দিক এগিয়ে যাব। দেখতে পারছেন সামনে কিন্তু আরো একটি মাছ হিট হয়েছে। দেখতে পারছেন পাশাপাশি 3টা হিট হয়ে গেছে। আমরা দেখব তারা কেমন সাইজের মাছ হিট করছে, দেখি মাছটি তারা নেট করতে পারে কিনা, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এখন বৃহস্পতিবার বেলা 3টা বাজে এবং আমরা দেখব অভিজ্ঞ শিকারীরা কিছুক্ষণ আগে কিন্তু ২৩,০০০ টাকার টিকিটে আব্বাস মণ্ডলের পুকুরে কিন্তু ছিপ ফেলাইছে। দেখব তারা কেমন সাইজের মাছ হিট করে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমাদের শিকারী কাকা কেমন সাইজের মাছ শিকার করতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে কিন্তু আরো একটি হিট হয়েছে।
আসলে তো কাকার এগিয়ে লইছে।
আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা আছি মন্ডল ফিশ ফার্মে। দেখতে পারছেন চতুর সাইজের পরিবেশ অনেক সুন্দর। দেখি শিকারী ভাই এদিকে টোপ তৈরি করছে, আর ওদিকে তার বড়শি থেকে মাছটি কিন্তু কেটে গেছে। দেখতে পাচ্ছেন শিকারী কাতল মাছের টোপ তৈরি করছে সুন্দরভাবে, কত সুন্দরভাবে কাতল মাছের টোপ তৈরি করছে, দেখতেই পারছেন।
আমি ১ নম্বর সিটের রব্বানী ভাইকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ৪ নম্বর পুরস্কার। এরপরে তৈরি থাকবেন, ৩ নম্বর সিট, ৩ নম্বর সিট, সরি।
এবার 3 নম্বর পুরস্কার, 3 নম্বর পুরস্কার 4 কেজি 480 গ্রাম, 16 নম্বর সিট, 16 নম্বর সিট। মোসা ভাইকে সবাই আমরা একটু করতালি দেই, সবাই একটু করতালি দেই, শিকারী ভাই একটু করতালি দেই সবাই। দ্বিতীয় পুরস্কার, এবার দ্বিতীয় পুরস্কার 5 কেজি 110 গ্রাম, 5 কেজি 110 গ্রাম দ্বিতীয় পুরস্কার। দ্বিতীয় পুরস্কারে মুন্না, সবাই পূর্ব দিকে তাকান, বড় মাছ ধরছে। দ্বিতীয় পুরস্কার 19 নম্বর সিট, 5 কেজি 110 গ্রাম আজাদ ভাইকে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আজকের চ্যাম্পিয়ন প্রথম পুরস্কার, আজকের চ্যাম্পিয়ন প্রথম পুরস্কার 8 নম্বর সিটে রাজ ভাইকে পুরস্কার নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই একটা করতালি দিয়ে 1 নম্বর পুরস্কার। ধন্যবাদ। পূর্ব দিকে একটা বড় মাছ হয়েছে, কিচ্ছু করার নাই। রাকিব ভাই এবং সাইমন ভাইয়ের কোনো আর কিচ্ছু করার নাই। দেন না, হাতে দেন না, আপনি হাতে দেন। সবাই একজনকে একটা একটা করে হাতে দেন। ধন্যবাদ। বাবাই বাবাই দেন। দুই জামাই এক শ্বশুর।
ধন্যবাদ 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 ধন্যবাদ। তাই তো দেখতেছি।
দাঁড়ান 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 দাঁড়ান, আমার জীবন আমি নিব। শুক্র আলহামদুলিল্লাহ। না, শালা শ্বশুর বাড়ি এই এলাকায়।
সে আমার অমনি দুলা ভাই, আল্লাহ এ তো মহা বিপদে আছে। সবাই দাঁড়ান। দুলা ভাই ফাইন,
এই নেট সারা দিন তো ভাইরা।
Big size.
উপরে তুললেন, উপরে তুললেন, পানি তার দেখেন তাই হবে।
আমি মাছ চিনি না কি মাছ। মেয়ের কি হবে?
খুব সুন্দর সাইজের গ্লাস কাপ।
সুন্দর মানে কি একদম বিগ সাইজ।
শিকারই হচ্ছে বিগ সাইজ শিকার,
হ্যাঁ, শিকারে দেখি তো সব জায়গায়।
শিকারির গুণই আলাদা। খোলেন, এই এটা খোলেন।
এটি কি বড় হিট নাকি কাকা?
এইটাই প্রথম।
এটি প্রথম বৌনি।
এই যে নেট ডুবাবো।
ও এখনো তো এই ডুবাইনি।
হ্যাঁ সারান, হ্যাঁ বাইকে দেন। হ্যাঁ
3 কেজি প্লাস না?
কত হবে?
হুম।
টান দেন, হেনে বাদায় বাইরে আছে সারালেন। এই হেনে এইটি সারান না, এই নেট গায়ে বাইরে। হ্যাঁ এই নামা দেন, দেন জোর করে মারেন। হ্যাঁ এই নেটটা দেন, নেটের গলার ধরেন, তাকে গলার আগে ধরেন, মাছটা দিলে। ওই টানে যতটুকু নিয়ে দরকার টানে বেঁধে দেন।
এই মাথাটা খাই করেন। নামে যাও, নামে যাও, নামে যাও।
হুম হুম
মন্টুরাম ফিশ ফার্ম থেকে ২৩,০০০ টাকা টিকিটে তারা কেমন আপনি কোথায় না ধরে লক খাই দিছি।
আহ, এদিকে হিট।
টানটা দিছে, সত্যি দেখি আসলে কি মাছ হয়েছে। রুই মাছ না, শিকারী ভাইয়ের অভিজ্ঞতা থেকে বলছে রুই মাছ হয়েছে। দেখি আসলে কি রুই মাছ হয়েছে কিনা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আজকে লাইভটা কত দূর থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন যে এই মুহূর্তে যে আমার লাইভটা দেখছেন আপনি কোথায় থেকে লাইভটা দেখছেন শুধু একটু কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে পরিচয় হয়ে নেব। দেখি শেষ পর্যন্ত মাছটা নেট করতে পারে কিনা আমাদের অভিজ্ঞ শিকারী, সেটাই কিন্তু আমরা দেখছি। মাশাআল্লাহ, দুই পাশে দুইটা মাছ, মৃগেল না, মৃগেল আছে, বড় সাইজের মৃগেল আছে। এ পাশে কিন্তু আরো একটা মাছ, ওটাই দেখানোর চেষ্টা করবো। এখানে ভালো সাইজের
ভাই ভাই সিপা সিপা উতরে গেছো।
দেখি শেষ পর্যন্ত আমাদের অভিজ্ঞ শিকারী মাছটা
আপনি সন্ধ্যে করা লাগবে না, আপনি এটা
কথা। আসলে একটা মাছ কখনোই চাইবে না। না না, ও পাশে একটা হয়েছে। মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটা গ্লাস মাছ হিট হয়ে গেল। ভাইদের হয়তো আজকে প্রথমবার না, মাত্র দেখলেন যে একটা মাছ ধরে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী।
আবার টান দেন, আবার টান দেন। শুধু উপরে ভেসে থাকতো তাহলে আর এটা প্যাঁচ লাগছে না।
নেট কই আপনারে?
এটা কি ছুটে গেছে?
ভাই, এটা কি প্রথম মাছ?
হ্যাঁ হ্যাঁ।
কয় কেজি হবে আনুমানিক দেন তো?
2.5 কেজি।
2.5 কেজি।
আমার নেটটা মনে হয় নেট।
না, 5 কেজি হবে না নে।
ধরুন একটা মিনিট, এই সুতিটা একটু করলেন তো, হালকা সুতিটা টান দেন।
আপনি ছাড়িয়ে দেন, আপনি ছাড়িয়ে দেন, আপনি ছাড়িয়ে দেন, চলে যাবে।
মাছ চলে যাক, সুতি ছেড়ে যাক।
ওই ওই সিলভার, ওই মাছটার তা দাঁড়িয়ে বেড়াইছিল। আমাদের মাছ ওইভাবে হবে।
নেট খুলুন, নেট খুলুন। হ্যাঁ হ্যাঁ।